Hello everyone, welcome back to my channel. হ্যাঁ, আমি জানি অনেক দিন পর ফুল ভিডিও আপলোড করছি, আর আজকে একটা খুবই সুন্দর জায়গায় যাচ্ছি, আর আমি একা নেই, আমার সাথে রয়েছে সোহিনী। তো চলো আমরা একসাথে মিলে পৌঁছে গেছি, চলে এসেছি গল্প করতে করতে আয়নামতিতে the water dog ক্যাফেতে। আর ক্যাফেতে আমরা এসেছিলাম প্রায় পাঁচটা নাগাদ, আর দিনের আলোটা যেহেতু ছিল তাই দিনের বেলার ভিউটা কীরকম তোমরা এখন দেখতে পাবে, আর রাতের বেলার ভিউটাও কিন্তু আমি নিয়েছিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে ক্যাফেটা কতটা সুন্দর। অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই ক্যাফেটা। ক্যাফেতে ভেতরেও যেরকম বসার জায়গা ছিল, সাইডে এরকম ছোট চারটে করে একচালা করা ছিল, সেখানেও কিন্তু তোমরা চাইলে এসে বসে সুন্দর করে ছবি তুলতে পারবে। আর এখানকার অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথাই হবে না, খুবই সুন্দর ছিল। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমি তোমাদের এই ভিডিওর মাঝখানে টোটাল ইনফরমেশান দিয়ে দেবো। তোমাদেরকে আমি মেনু কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা মেনু কার্ডটা দেখে নিতে পারো এখানে কীরকম রেঞ্জের খাবার পাওয়া যায়। হিউজ অফ আইটেম ছিল খাবারের, অনেক কিছু ছিল, অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, সব কিছুই অ্যাভেলেবেল ছিল। কোনো কিছু এরকম না যে তোমরা গেলে এই খাবারটা পাবে না বা ওই খাবারটা পাবে না, সব কিছু অ্যাভেলেবেল ছিল। তো আমরা এখান থেকে কিছু খাবার অর্ডার করে দিই, আর তারপর চলে যাই তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিউ নিতে, মানে সুন্দর সুন্দর ভিডিও নেওয়ার জন্য, যাতে তোমরা বুঝতে পারো ক্যাফেটা কতটা সুন্দর। চলো প্রথমে তো তোমাদের দেখিয়েছিলাম ক্যাফেটা বাইরের থেকে দিনের বেলায় কেমন লাগছিল, আর ভেতরে দেখো একটু সন্ধে হয়ে যাওয়ার পর ক্যাফেতে যখন লাইটিং জ্বলছিল তখন ক্যাফেটার ভেতরটা এরকম অ্যাস্থেটিক লাগছিল। তোমরা কিন্তু চট করে চলে আসতে পারো। এই ক্যাফেতে আসার জন্য কিন্তু যারা মেন কল্যাণী থেকে আসবে তারা কিন্তু মদনপুরের টোটো ধরবে বা অটো ম্যাজিক যে কোনো একটাতে করে তোমরা চলে আসতে পারবে। মদনপুরের দিক থেকে যারা আসতে চাইছো তারা সেম কল্যাণীর অটো টোটো ম্যাজিক ধরবে, তো তোমরা চলে আসতে পারবে। গাড়িতে উঠেই তোমরা বলবে আমরা ঈশ্বরীপুর বেলতলা যাব, তাহলেই কিন্তু এই ওয়াটার ডার্ক ক্যাফের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। আর তোমরা ক্যাফের নাম বললে তো অবশ্যই ক্যাফের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। তো তোমরাও একদিন সময় বের করে ঝটপট চলে আসতে পারো এই সুন্দর ক্যাফেটাতে। তোমাদের জন্য ভিডিও শেষ করে আমরা কিন্তু ওয়েট করছিলাম আমাদের অর্ডারটা কখন আসবে তার জন্য। আর আমরা কিন্তু সবার আগে অর্ডার দিয়ে নিয়েছিলাম, কারণ আমরা দুজনেই জানি যে অর্ডার আসতে কতটা পরিমাণ সময় লাগে। আর যেহেতু দুই একজন লোক হয়ে যাচ্ছিল তো আমাদের অর্ডারটা আসতে আরও কিছুক্ষণ টাইম লাগছিল, অর্ডারটা আসতে সময় লাগছিল, তাই আমরা দুজনে বসেই কিন্তু গল্প করছিলাম। তারপর অর্ডারটাও আমাদের চলে আসলো, আর আমরা অর্ডার করেছিলাম চিকেন কাটলেট আর একটা স্পাইসি নুডলস। চলো এবার খাবারটা ট্রাই করে দেখা যাক যে এই ক্যাফের খাবারে কেমন টেস্ট ছিল। আর আমি কিন্তু প্রথমেই চিকেন কাটলেটটা ভেঙে নিচ্ছিলাম হাত দিয়ে, যে দেখবো চিকেনের স্টাফিংটা কতটা ছিল। তো চিকেনের স্টাফিং মোটামুটি ঠিকঠাকই ছিল। আর চিকেনটা সবথেকে বড় কথা আর একটুখানি জুসি বা নরম হলে খুবই ভালো লাগতো খেতে। খুবই ক্রাঞ্চি হয়ে গেছিলো, যে কারণে কিন্তু চিকেনটা দেখতেই পেলে আমি ভাঙার পরে একদম বেরিয়ে চলে এসেছিলো। নুডলসটা খেতেও খুবই ভালো ছিল। দুটো খাবারই আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর আজকের মতো ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা, সকলের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।